আবহাওয়া দপ্তর থেকে এই মুহূর্তে জরুরি আপডেট। আজ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে ঝড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া। আগামী কয়েক ঘন্টার মধ্যে একশো থেকে দেড়শো কিলোমিটার বেগে বইতে পারে ঝড়ো হাওয়া। সেই সঙ্গে অনেক জেলায় বজ্রসহ কালবৈশাখী ঝড় বৃষ্টি ও কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আজ থেকে শুরু করে পরবর্তী সাত দিন কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোথায় থাকবে আকাশ পরিষ্কার, সবকিছু বিস্তারিত জানাবো আপনাদের এই ভিডিওতে। সঠিক আবহাওয়ার আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনি কোন কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত আবহাওয়ার খবর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে আজ বৃষ্টি হবে। রবিবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান ও উত্তর চব্বিশ পরগনা জেলায়। এরপর সোমবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদে। আজ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। অধিক বৃষ্টির সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় ও হাওয়া বইতে পারে। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী বুধবার থেকে বৃষ্টি কমার সম্ভাবনা, তারপর তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া দপ্তর বলছে আপাতত একই রকম থাকবে তাপমাত্রা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিনে তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। উত্তরবঙ্গের একই রকম থাকবে তাপমাত্রা। শনিবার ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল বৃষ্টি বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং এই পাঁচ জেলাতে। এদিকে বাংলাদেশে আগামী রোববার অর্থাৎ বাইশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং তার রাতে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সোমবার অর্থাৎ তেইশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার চব্বিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের উত্তরাঞ্চলে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার পঁচিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
এছাড়াও আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি।